আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকল বন্ধুদের শুভেচ্ছা ও অভিনন্দন। দেশ বা প্রবাস, কাছে এবং দূরে যে যেখানে আছেন আল্লাহর মতো ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা বর্তমানে রয়েছি ভাওয়াল মির্জাপুর গাজীপুর ফরহাদ ভাইয়ের লফটে। বন্ধুরা আজকে আইসা দেখি বন্ধুরা খালি কবুতর আর কবুতর। বন্ধুরা ড্যানিসের বাগান রয়েছে, লাহোর রয়েছে বন্ধুরা, আর্ট এঞ্জেল রয়েছে, পাঙ্কি কবুতর রয়েছে বন্ধুরা, বাচ্চা সহ বন্ধুরা। বন্ধুরা অসংখ্য কালেকশন রয়েছে। চলুন কথা বলি আপনারা শুভ আহমেদের কাছে।
আসসালামু আলাইকুম।
শুভ, কেমন আছো?
আসসালামু।
আলহামদুলিল্লাহ। দর্শকদের আজকে ভরপুর কালেকশন রয়েছে নাকি?
জি, হট কালেকশন।
হট কালেকশন, সিঙ্গেল নরম মাদি রয়েছে, দর্শক নিতে পারবে নাকি?
জি। হ্যাঁ।
দর্শকদের ফোন নাম্বার বলে দাও।
ভাওয়াল মির্জাপুর গাজীপুর 7 নম্বর, ফোন নাম্বার 017082549। এমন ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবই আছে। দর্শক আমার ছোট ছোট লাইক করে রাখুন, পাশে যাবেন বাজারে একবার নিত্য নতুন ছোট।
বন্ধুরা কথা না বাড়াই সে কাঙ্ক্ষিত বইগুলা এক এক করে আপনার মাঝে দেখানোর চেষ্টা করি। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই পেয়ার, দেখেন কত সুন্দর দুই পেয়ার ড্যানিশ রয়েছে, আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি আমি ফরহাদ ভাই। বন্ধুরা আচ্ছা, প্রথমে শুরু করছি দুই পেয়ার ড্যানিশ কবুতর দিয়া আমাদের নিজের লফট থেকে। বন্ধুরা আমাদের লফটের লোকেশন ভাওয়াল মির্জাপুর গাজীপুর। বন্ধুরা দেখেন দুই দুই পেয়ার কবুতর রয়েছে, সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। সামনের দুইটা মাদি, পিছের দুইটা নর কবুতর। বন্ধুরা দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, কালার দেখেন। বন্ধুরা খাবার খাওয়ার জন্য ব্যস্ত রয়েছে, খুবই সুন্দর। আপনাদের পছন্দ হলে দুই পেয়ার কবুতর আমাদের কাছ থেকে সংগ্রহ করে ভালো মানে ডিম বাচ্চা গ্যারান্টি নিতে পারেন ড্যানিশগুলো। বন্ধুরা যারা নেবেন দুই পেয়ার কবুতর অনলি বন্ধুরা 2000 টাকা এক জোড়া, আর যারা দুই দুই জোড়া একসাথে নেবেন মাত্র 3500 টাকা। বন্ধুরা দেখেন সাইজ করে দেখতেই পারছেন, খুবই সুন্দর হেলদি দুই জোড়া কবুতর। আপনাদের পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র বন্ধুরা এই দুই জোড়া কবুতর একদম এক রেট মাত্র 3500 টাকা। দেখেন খাবার খাইতেছে, একদম সুস্থ সবল আছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ হারা জোড়া কবুতর রয়েছে। বন্ধুরা দেখেন সেটা আপনাদের মাঝে বন্ধুরা লক্ষা কবুতর একটা জোড়া। বন্ধুরা সাইজ দেখেন কোয়ালিটির মধ্যে হলুদ লক্ষা খুবই কম পাওয়া যায়, আর চোখগুলাদের মধ্যে সেম চোখ, চারটা চোখ রয়েছে দুইটা কবুতরের সেম কোয়ালিটি সেম চোখ, ডাইনে বামে সব দিকেই সেম চোখ সেম কোয়ালিটি। বন্ধুরা এগুলোর বেবি রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করি এক এক করে। এই পেয়ারটা সম্পূর্ণ রানিং পেয়ার বন্ধুরা, দুইটা বেবি রয়েছে, এগুলো আমরা দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে। বন্ধুরা এই পেয়ারটা যারা নেবেন বন্ধুরা একদম বন্ধুরা 3000 টাকা। বন্ধুরা 3000 টাকা একদম। এদের বেবিগুলো আমরা দেখাই দিই আপনাদের একসাথে, হ্যাঁ, এই বেবিগুলো নিচে আমরা দেখাই দিই আপনাদের বেবিগুলো একটু। বন্ধুরা এই যে এটার বেবি রয়েছে, যারা বেবিগুলো নেবেন সিঙ্গেল বেবি নিতে পারবেন মাত্র বন্ধুরা বেবিগুলা 1500 টাকা। আর যারা বাপ মা সহ এক জোড়া নেবেন ওইটা ছিল 3000 টাকা, আর 1500 4500 টাকা একসাথে নিলে অনলি 4000 টাকা। বন্ধুরা যারা নেবেন যোগাযোগ করবেন। এই প্যাকেজটা আজকে অনলি 4000 টাকা। এদের একটা নর রয়েছে, সে নরটা আমরা দেখা যাচ্ছে আপনাদের মাঝে। হ্যাঁ একটা নরও আছে। এই যে বন্ধুরা একটা নর রয়েছে, দেখেন এই যে নর রয়েছে, একটা সিঙ্গেল পার্সন নর। যাদের নর লাগে বন্ধুরা এই নরটা নিতে পারবেন। সাইজ করে দেন, তেল দেখেন বন্ধুরা, চিপে রাখছি তারপর তেল দেখে দিলাম। হ্যাঁ নরটা যারা নেবেন বন্ধুরা একদম মাত্র 1500 টাকা। বন্ধুরা যার পছন্দ যেভাবে শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন, সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে নর।
দেখেন বোল্ডার সাইজের শৌখিন, তারপর নিজের ডিম বাচ্চা নিজে করে বন্ধুরা দেখেন। আর সাইজ কোয়ালিটি দেন একবারে বোল্ডার বন্ধুরা, দুটো জমানো ডিম রয়েছে। যারা নেবেন এই পেয়ারটা বন্ধুরা দুটো জমানো ডিম সহ নিতে পারবেন আজকে বন্ধুরা। কোয়ালিটি কালার সাইজ দেখেন বন্ধুরা, অরিজিনাল বোল্ডার সাইজের শৌখিন, আবার নিজের ডিম বাচ্চা নিজে করে দেখেন। যারা নেবেন বন্ধুরা একদম বন্ধুরা অনলি 4000 টাকা বন্ধুরা। কালার দেখেন, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, মাদি হাড়িতে পয়সা আছে, নাড়াচাড়া না করি বন্ধুরা বড় কবুতর ডিমে তা দিতেছে। যারা নেবেন যোগাযোগ করবেন, শুধু সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এক জোড়া কবুতর রয়েছে বন্ধুরা, মাক্সি রেসার কবুতর বন্ধুরা দেখতেই পাচ্ছেন সাইজ এবং গেট আপ। আর দেখেন বন্ধুরা কোয়ালিটি আর পিনটা দেখেন বন্ধুরা, সেম কোয়ালিটি সেম কালার। এই যে ডপিং করবো বন্ধুরা দেখেন, এই যে ডপিং, এই দেখেন আমার কাছে একবার ডপিং, এই যে ডপিং করে আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। দুটো কবুতরের 100% সুস্থ শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে বন্ধুরা। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন আর মার্কিংটা দেখেন, সম্পূর্ণ রানিং পেয়ার বন্ধুরা। যারা নেবেন বন্ধুরা এই পেয়ারটা আজকে অনলি 1500 টাকা বন্ধুরা। যারা নেবেন যোগাযোগ করবেন, একটা পেয়ার আছে অনলি 1500 টাকা একদম বন্ধুরা। আপনাদের লাগলে পছন্দ হলে যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ আর এক জোড়া কবুতর আছে বন্ধুরা, লাহোরি কবুতরের জোড়া আপনারা দেখতেই পাচ্ছেন সাইজ এবং গেট আপ বন্ধুরা। মাক্সিরা বন্ধুরা নর আর কালোটা বন্ধুরা মাদি। আর দেখতেই পাচ্ছেন সাইজ এবং গেট আপ বন্ধুরা, মাক্সি আসে বাচ্চা আসে কিন্তু মাক্সির মতো বন্ধুরা। দুইটা ডিম রয়েছে দেখেন বন্ধুরা, হ্যাঁ দুইটা ডিম রয়েছে। এই পেয়ারটা যারা নেবেন দুইটা ডিম সহ নিতে পারেন বন্ধুরা, মাত্র বন্ধুরা আজকে একদম 3000 টাকা বন্ধুরা। দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন বন্ধুরা, এই নটটা দেখেন আর মাদিরা দেখেন বন্ধুরা, সম্পূর্ণ রানিং পেয়ার মাত্র 3000 টাকা। দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ আর এক জোড়া কবুতর রয়েছে বন্ধুরা, লাহোরি কবুতরের জোড়া বন্ধুরা দেখেন। এই যে নর, আমি দাঁড়িয়ে যেতে এদিকে যাবো নর এটা বন্ধুরা দেখেন কতটা অ্যাক্টিভ এবং ডিম একটা পারছে বন্ধুরা। আর ডিম আজকে পারবো বন্ধুরা, বাদির বাচ্চা ডিম আছে আমি দেখছি। যারা নেবেন দুটো ডিম কমপ্লিট করলে বন্ধুরা এই পেয়ারটা আজকে অনলি 2500 টাকা বন্ধুরা, একদম এক রেট। আপনি পছন্দ হলে ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে। আর ডিম আজকে পারবো বন্ধুরা, যারা নেবেন দুটো ডিম সহ অনলি 2500 টাকা বন্ধুরা, একদম থাকবে। পছন্দ হলে অবশ্যই করতে আমাদের সাথে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ একটা সিঙ্গেল পার্সন কবুতর রয়েছে বন্ধুরা, মাল্টেস কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজ কোয়ালিটি বন্ধুরা, মানে বুর্জ খলিফা বন্ধুরা, বাংলালিংক টাওয়ার। যারা নেবেন সম্পূর্ণ রানিং মাদি বন্ধুরা, একদম এক রেট বন্ধুরা আজকে মাদিরা মাত্র 1500 টাকা বন্ধুরা। আপনাদের পছন্দ হলে অবশ্যই আমাদের লক দিবেন। সর্বোচ্চ কোয়ালিটি একটা মাদি কবুতর বন্ধুরা, আপনার নট থাকলে বন্ধুরা দিবেন, জোড়া লাগবো একদম এক রেট বন্ধুরা, মাত্র 1500 টাকা একটা বিগ সাইজের ভিতরে একটা মাদি কবুতর বন্ধুরা দেন, মালটেসের মাদি। আপনাদের লাগলে অবশ্যই লক দিবেন আমাকে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। দেখেন বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ হারাজোড়া লাহোরি কবুতর রয়েছে, দেখতেই পাচ্ছেন সাইজ এবং গেট আপ বন্ধুরা, জেড ব্ল্যাক বন্ধুরা, কোয়ালিটি সাইজ দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে আছে বন্ধুরা। দুইটা কোয়ালিটি কালার দেখাচ্ছি আপনাদের মাঝে, খুবই সুন্দর বন্ধুরা। দেখেন কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, হেলদি এবং অ্যাক্টিভ বন্ধুরা। ডান পাশে নর, বাম পাশে মাদি কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর বন্ধুরা। মার্কিন দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন। এই যে কবুতরদের একটু ঘুরে বেড়ে দেখেন আপনারা দেখেন অরিজিনাল বন্ধুরা টর লাহোরি, যারা নেবেন বন্ধুরা এই পেয়ারটা একদম 4500 টাকা। আপনাদের পছন্দ হলে অবশ্যই নেবেন, মাত্র 4500 হলে ভালো মানে একজোড়া বিগ সাইজের বন্ধুরা, সর্বোচ্চ গেটআপ একজোড়া লাহোরি কবুতর। দেখেন বন্ধুরা কালার দেখেন, কোয়ালিটি দেখেন, পরে কিনেন বন্ধুরা। দেখেন বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখেন বন্ধুরা সুন্দর কাকে বলে বন্ধুরা, সুন্দর আমার ঘরের ভিতরে বন্ধুরা। দেখেন কালার কোয়ালিটি দেখতেই পারছেন বন্ধুরা, গিরিজেল বন্ধুরা। দেখেন চোখ দেখেন, মার্কিন দেখেন বন্ধুরা, এক পাশ দেখে এক আরেক পাশ যদি না দেখাই মনে করবো যে এই পাশটা মানে ফাটা আছে বা এই পাশটা মিস মার্কিন বন্ধুরা। দেখেন কোনো দিকে কোনো ফাটা মিস মার্কিন নেই। দেখেন আর এই পাশটা দেখা দিলাম, এই দেখেন সব দিকে একরকম বন্ধুরা। দেখেন একই চোখ একরকম বন্ধুরা, দুই দুইটা ওয়ান টাইম ট্র্যাক রয়েছে বন্ধুরা। এটা মাদি কবুতর বন্ধুরা, পিছনটা মাদি কবুতর বন্ধুরা। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন দুইটা কবুতরের, আর একটা গেট আপ দেখেন বন্ধুরা, দেখেন খুবই সুন্দর দুইটা মাদি। যারা নেবেন বন্ধুরা একদম এক রেট, সিঙ্গেল সিঙ্গেল নিলে বন্ধুরা 1200 টাকা পার পিস, আর যারা দুই পিস একসাথে নেবেন ডেলিভারি দেওয়ার সাথে বন্ধুরা দুই পিস একসাথে মাদি একদম 2000 টাকা। আপনাদের পছন্দ হলে বন্ধুরা এই মাদিগুলা আমার লক দিবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। সিঙ্গেল সিঙ্গেল 1200 টাকা, আর দুই পিস একসাথে নিলে অনলি 2000 টাকা বন্ধুরা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আর একজোড়া কবুতর রয়েছে বন্ধুরা, দেখার চেষ্টা করি আপনাদের মাঝে বন্ধুরা। একটা আট এঞ্জেল কবুতরের জোড়া বন্ধুরা দেখতেই পাচ্ছেন সাইজ এবং গেটআপ বন্ধুরা। হাইটা নর, হাইট নিচেটা মাদি কবুতর। এই দেখুন বন্ধুরা কালার কোয়ালিটি দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সম্পূর্ণ রানিং পেয়ার বন্ধুরা। ডান পাশে মাদি, বাম পাশে নর কবুতরা। যারা নেবেন এই পেয়ারটা বন্ধুরা 2500 টাকা বন্ধুরা, 2500 টাকা যারা নেবেন 2200 টাকা যান দিয়ে দিছি বরাবর মতো বন্ধুরা, কম দাম। যারা নেবেন 2200 টাকা না 2000 টাকা আজকে যান। আট এঞ্জেল কবুতর অনলি 2000 টাকা বন্ধুরা। সাইজ কোয়ালিটি দেখতে পাচ্ছেন, অরিজিনাল মধ্যে কাঁচা হলুদ। যারা নেবেন 2000 টাকা পাচ্ছেন এক জোড়া ভালো মানে সুন্দর আট এঞ্জেল কবুতর। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আরো দুই দুই পিস কবুতর রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন সাইজ কোয়ালিটি দেখেন আগে বন্ধুরা, হাইড্রোলিক করতে আছে বন্ধুরা। অরিজিনাল বন্ধুরা পাঙ্কি কবুতর যারা নিতেছেন এই পেয়ারটা নিতে পারবেন বন্ধুরা, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ডাইন পাশে নর, বাম পাশে মাদি কবুতর বন্ধুরা। দেখেন দুটো কবুতরের স্প্রিং দেখেন আর হাইড্রোলিক দেখেন, দেখতেই পারছেন। একটু কাছে না জুম করে দেখে আপনাদের একটু দেখানোর সাথেই দেখেন খুবই সুন্দর বন্ধুরা। যারা নেবেন বন্ধুরা এই পেয়ারটা অনলি 1500 টাকা বন্ধুরা, একদম আপনাদের পছন্দের যোগাযোগ আমাদের সাথে 1500 টাকা সব কিছু বাদ আজকে। যারা নেবেন মাত্র বন্ধুরা 1200 টাকা। দেখেন আপনাদের পছন্দের এই পেয়ারটা অনলি 1200 নিতে পারবেন, খুবই সুন্দর হেলদি একটা পেয়ার। আপনাদের পছন্দ হলে অবশ্যই লক দিবেন আমাদের। বন্ধুরা দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা কালদম রয়েছে বন্ধুরা, ভাইব্রেশন করে বন্ধুরা, পুরা বডিতে বন্ধুরা এটা ভাইব্রেশন বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা পাঙ্কির মতো পুরা বডিতে ভাইব্রেশন করে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সাইজ এবং গেটআপ বন্ধুরা। সম্পূর্ণ রানিং একটা মাদি কবুতর বন্ধুরা, যাদের লাগে এটা কিন্তু সিলভার দম বন্ধুরা, দমটা এক লাখ দেখানি সম্ভব নাই দেখেন, হ্যাঁ দমটা সম্পূর্ণ সিলভার, পাশাপাশি কিন্তু পুরা বডিতে ভাইব্রেশন করে। যারা মাদিরা নেবেন বন্ধুরা একদম এক রেট মাত্র 1000 টাকা। আপনাদের পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। 1000 টাকা ভালো সিঙ্গেল পার্সন একটা মাদি রয়েছে দেখেন বন্ধুরা, দম কিন্তু সিলভার দম।